শাকিব ভাই কালকে রাতেই মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলাও একবার কথা হয়েছে। হ্যাঁ, খুব এক্সাইটেড। আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। আসলে আমার অনুভূতি তো সবসময় ভালো লাগে, আপনাদের কেমন লাগতেছে এটা বলেন? আপনাদের তো ভালো লাগতেছে।
ক্লিয়ার হও না রে ভাই, তুমি যদি এরকম করো আরে।
আজকে আমরা বলেছিলাম দরদ যেদিন রিলিজ হবে ওই দিন ঈদ হবে, ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই, এটাই বলার ছিল। আসলে দেখেন, এটা তো ওয়ার্ল্ড বেজি হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্য এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টারকে এভাবে সেলিব্রেট করা হয়। দেখেন, পরিকল্পনা খুব সিম্পল, আমরা বেশ কয়েকটা হল ভিজিট করব, এখানে এসেছি, বিকালে স্টার সিনেপ্লেক্সে যাব, সন্ধ্যায় লায়নে যাবো, এরকম হল ভিজিট করবো আমরা। দেখেন মানে অলরেডি আজকে কালকের এবং সিনেপ্লেক্সের সব টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো সিঙ্গেল থিয়েটারেও কিন্তু আজকে দেখেন সকাল দশটায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ, জানেই না কিন্তু অনেকেই, তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন। তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার। এরকম যদি একটা দুইটা ছবি ঈদ ছাড়া ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে। কারণ অবশ্যই ঈদ ঈদই তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদ ঈদই তো চলছে।
ছিলেন আমরা যখন আগে।
না, আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না, আজকে একটা খুশির দিন, কারো কোনো বদনাম করতে চাই না। আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো, that's it. Shakib ভাই কালকে রাতেই মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলাও একবার কথা হয়েছে। হ্যাঁ, খুব এক্সাইটেড। আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই, তাই না? তো সব জায়গার থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে। ভালো থাকবেন সবাই, দরদের সাথে থাকবেন। চলে।